হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপনারা দারাজ থেকে পণ্য অর্ডার করেছেন এবং সেই পণ্যটি ডেলিভারি দেওয়ার ডেটটা পার হয়ে গেছে, তারপরেও আপনি পণ্যটা হাতে পাচ্ছেন না। কি কারণে পাচ্ছেন না এবং কিভাবে পাবেন এই বিষয়টা নিয়েই কিন্তু আজকের মূল ভিডিও। ভিডিও শুরু করার আগেই বলে নেই, আপনারা যদি দারাজ থেকে সঠিক নিয়মে একটি পণ্য অর্ডার করেন তাহলে কিন্তু খুবই দ্রুত আপনি পণ্যটা হাতে পেয়ে যাবেন এবং আপনি যদি সঠিক নিয়মে পণ্য অর্ডার করার পরেও আপনার পণ্যটি কোথাও আটকে যায় বা আপনার পণ্যটি হাতে পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে কিভাবে tracking করবেন এই বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে এই যে যে পণ্যটি, এই পণ্যটি কিন্তু আজকে আমি অর্ডার করবো, আর এই পণ্যটি কিন্তু ফ্রি হোম ডেলিভারির পণ্য। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন এই পণ্যটি কিন্তু ফ্রি হোম ডেলিভারি দেখাচ্ছে। আপনারা যদি এইরকম ফ্রি হোম ডেলিভারিতে দ্বারা যে পণ্যগুলো নিতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু Daraz mystery box, promo code, voucher, তার সাথে সাথে ফ্রি হোম ডেলিভারির যত পণ্য আছে প্রত্যেকটা পণ্যই কিন্তু এখানে শেয়ার করা হয়। আপনারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন যদি দারাজের পণ্যগুলো কম দামে কিনতে চান। লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, অবশ্যই সেখান থেকে জয়েন হবেন। তো এই পণ্যটি আমি যদি এই পণ্যর মধ্যে চলে যাই তাহলে এখানে দেখতে পারবেন এই পণ্যটি আসতে কিন্তু প্রায় এক মাসের মতো সময় লাগবে, এক মাসের বেশি সময় লাগবে। আজকে হচ্ছে আটই মে এবং এই পণ্যটা হাতে পাবো আমরা চোদ্দই জুন এরপরে। তো এখন এই পণ্যটা কিন্তু চাইনিজ একটা পণ্য। তো এখানে আজকে এই পণ্যটা অর্ডার করব এবং এই পণ্যটা খুবই দ্রুত হাতে পেয়ে আপনাদের দেখাবো। দেখুন এখান থেকে কিন্তু আমি বিকাশ দিয়ে পেমেন্ট করে দেব। তো বিকাশ দিয়ে পেমেন্ট করে দিলে কিন্তু অনেক সুবিধা আছে, যেমন পণ্যটি কিন্তু অটো ক্যান্সেল হবে না এবং পণ্যটি খুবই দ্রুত আপনার হাতে পৌঁছে দেওয়া হবে। আপনারা ক্যাশ অন ডেলিভারি করবেন না, ক্যাশ অন ডেলিভারি করলে কিন্তু পণ্যটি হাতে পাওয়ার চান্স খুবই কম থাকে, মানে সেই পণ্যটা অটো ক্যান্সেল হয়ে যায় অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে না কিন্তু। এটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে, মানে আপনারা যেভাবে ভাই কমেন্ট করেছেন আপনার পণ্যটি হাতেই পাচ্ছেন না, অটো ক্যান্সেল হয়ে যাচ্ছে, এইভাবে কিন্তু অনেকে কমেন্ট করেছেন। তো এইভাবে করে চাইলে কিন্তু খুব সহজে আপনার পণ্যটি অর্ডার করে ফেলতে পারেন এবং পণ্যটি অর্ডার করার পরে আপনার পণ্যটি কোথায় আছে না আছে এই বিষয়টা যদি আপনাদের সাথে একটু এক্সপ্লেন করি। তো ভিউয়ার্স এইভাবে সঠিক নিয়মে কিন্তু আপনারা চাইনিজ পণ্যগুলো অর্ডার করবেন। চাইনিজ পণ্যগুলো অর্ডার করার সঠিক নিয়মটা কিন্তু এটাই। এখন এই পণ্যটা আপনারা যদি tracking করতে চান, দেখুন আজকে হচ্ছে প্রায় পঁচিশ তারিখ, আজকে কিন্তু প্রায় দশ পনেরো দিন হয়েছে। তো এখন দেখুন এইখানে কিন্তু চলে আসছে আমার সেই পণ্যটা, দেখতে পাচ্ছেন এই যে পণ্যটা, এই পণ্যটা কিন্তু আমি অর্ডার করেছিলাম। বা আপনারা এখানে দেখুন এইটার মধ্যে ক্লিক করলেও কিন্তু সেই পণ্যটা আপনারা এখানে দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম চলে আসছে। তো এখন এই পণ্যটা আমরা যদি ব্যাক করে দিই, এখান থেকে ঢুকে, এখান থেকে ঢুকি, এখানে এখান থেকে ঢুকে যাব। এখান থেকে ঢুকার পরেই এই পণ্যটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখানে দেখুন সাত জুন থেকে চোদ্দই জুন এর মধ্যে কিন্তু এই পণ্যটি আমার কাছে পাঠানো হবে। আজকে কিন্তু মাত্র পঁচিশ তারিখ, আর এখানে দেখুন সাত জুন থেকে চোদ্দ তারিখ, তার মানে এখনো কিন্তু প্রায় আমাদের অনেক সময় লাগবে, প্রায় এখানে প্রায় পনেরো দিন।
এখনো কিন্তু প্রায় পনেরো দিন পরে পণ্যটি আমি হাতে পাবো। তো এইটা কিন্তু পনেরো দিন পর পাবো না, আমরা কিন্তু সঠিক নিয়মে পণ্যটা অর্ডার করেছিলাম বলেই আজকালের মধ্যেই কিন্তু এই পণ্যটি আমি হাতে পেয়ে যাব। তো দেখুন আপনাদের একটু দেখাচ্ছি, একদম নিচে চলে যাব। নিচে চলে গেলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে তো শুরুতেই দেখতে পাচ্ছেন এই পণ্যটা কিন্তু আমরা আটই মে অর্ডার করেছিলাম। তো এখন এখানে শুরুতেই এখানে দেখতে পাচ্ছেন আট তারিখে প্রসেস করা হয়েছে এবং শিপিং এর জন্য প্রস্তুত। এখানে দেখুন আপনার প্যাকেজটি প্রসেস করা হয়েছে এবং শীঘ্রই আমাদের ডেলিভারি পার্টনারের কাছে দেওয়া হবে। এখানে কিন্তু আটই মে, এরপর বারোই মে প্যাকেজটি পিক আপ করা হয়েছে আমাদের আমাদের ইন্টারন্যাশনাল ডেলিভারি পার্টনার সেলার এর কাছ থেকে আমাদের প্যাকেজটি পিক করা হয়েছে, এইরকমটা কিন্তু দেওয়া। এরপরে এখানে দেখুন বারোই মে, বারোই মে কিন্তু ড্রপ অফ করা হয়েছে, এরকমটা কিন্তু দেওয়া। এখানে যা যা লেখা আছে আপনারা অবশ্যই দেখে নেবেন। এরপরে আবারও বারোই May ready to take off. এখানে দেখুন আপনার পার্সেল চাইনা থেকে লজিস্টিক সুবিধায় চলে গেছে। এরপরে এখানে দেখুন বারোই মে এখানে শিপমেন্ট হ্যান্ড ওভার করা হয়েছে, দেখতে পাচ্ছেন শিপমেন্ট হ্যান্ড ওভার করা হয়েছে, মানে হচ্ছে আমার এই পণ্যটি বাংলাদেশের উদ্দেশ্যে চলে গেছে। এরপরে দেখুন এখানে শিপমেন্ট চলেছে, আপনার প্যাকেজটি চায়না থেকে ডিপার্ট হয়েছে। এরপরে এখানে দেখুন আপনার প্যাকেজটি দেশে পৌঁছেছে। ডিপার্ট মানে হচ্ছে আমার পণ্যটি বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে, বাংলাদেশের উদ্দেশ্যে এই হ্যান্ড ওভার করা হয়েছে, এখান থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এরপরে এখানে দেখুন চোদ্দই মে, চোদ্দই মে কিন্তু আপনার প্যাকেজটি দেশ পৌঁছেছে। এখানে দেখুন আপনার প্যাকেজটি বাংলাদেশে পৌঁছেছে এবং কাস্টম ক্লিয়ারেন্স প্রক্রিয়া চলছে, মানে সেখানে আমার পণ্যটি কোথায় আসবে না আসবে এই বিষয়টা তারা ভালো করে দেখছে। এরপর এখানে কাস্টম থেকে ক্লিয়ারেন্স পেয়েছে, মানে পণ্যটি কিন্তু তারা হ্যান্ড ওভার করে আমার পণ্যটি কোথায় আসবে না আসবে এই বিষয়টা কিন্তু দিয়ে দিয়েছে। এরপর এখানে দেখুন ডেলিভারি পার্টনারের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইটা করার পরে কিন্তু ডেলিভারি পার্টনারের কাছে হ্যান্ড ওভার করা হবে। এখানে দেখুন আপনার প্যাকেজটি আমাদের ওয়্যার হাউসে পাঠানো হয়েছে, যেখান থেকে আপনার প্যাকেজটি পাঠানো হবে, এরকমটা কিন্তু দেওয়া। এরপরে দেখুন লজিস্টিক ফ্যাসিলিটিতে পৌঁছেছে, তার মানে এখানে কিন্তু ঢাকা নর্থ মানে দারাজের ঢাকায় যে মূল ব্রাঞ্চটি আছে সেখানে কিন্তু চলে গেছে, মানে মূল অফিসটি আছে সেখানে চলে গেছে, মানে বাংলাদেশে এসে সেখানে চলে গেছে। তো সেখান থেকে আবার এখানে দেখুন এখানে কি লেখা আছে, আপনার প্যাকেজটি লজিস্টিক ফ্যাসিলিটিতে পৌঁছেছে, যেখান থেকে এটি লাস্ট মাইল হাব পাঠানো হবে, মানে এই ঢাকা যে মেইন অফিস সেখান থেকেই পাঠানো হবে আমার কাছে। তো তার আগে কিন্তু এখানে রিডেক্স চলে আসছে, তার মানে সেই পণ্যটি কিন্তু আমরা রিডেক্স দিয়ে পাবো। এখানে দেখুন এখানে কিন্তু ঢাকা থেকে আমার পণ্যটি পাঠিয়ে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে মানে ঢাকা মেন যে অফিস সেখান থেকে কিন্তু রিডেক্সের কাছে পাঠানো হয়েছে। এখানে দেখুন পাঠানো হয়েছে এরকম দেওয়া। এরপরে আপনার প্যাকেজটি tracking নাম্বার এত এত, আপনারা চাইলে এই নাম্বারটি কপি করে রিডেক্সে tracking করতে পারেন। এবং আমাদের লাস্ট মাইল হাব পথে রয়েছে, যেখান থেকে প্যাকেজটি আপনার কাছে পৌঁছে দেওয়া হবে, এরকমটা কিন্তু দেওয়া হয়েছে। এরপরে কিন্তু এখানে দেখুন ডেলিভারির জন্য বের হয়েছে, আমাদের delivery partner B D Rex A P I আপনার প্যাকেজ আজ ডেলিভারি করার চেষ্টা করবে, এরকমটা কিন্তু দেওয়া হয়েছে। এরপরে ডেলিভারি করা হয়েছে, এরকমটা কিন্তু দেওয়া হয়েছে। তার মানে এই পণ্যটা কিন্তু আমরা আজকের মধ্যেই হাতে পেলাম এবং এই পণ্যটাই কিন্তু আমরা খুবই দ্রুত হাতে পেয়ে গেলাম। তো এখান থেকে যদি ভাই কোথাও ফেসে যায় আপনার পণ্যটি, তাহলে আপনারা অবশ্যই দারাজ লাইভ চ্যাটে কথা বলবেন। দারাজ লাইভ চ্যাটে কিভাবে কথা বলবেন অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নেবেন। এই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন আপনার দারাজ লাইভ চ্যাটে কিভাবে কথা বলবেন। আপনার পণ্যটি যদি কোথাও আটকে যেয়ে থাকে, এই ভিডিওটি দেখলে সেই বিষয়টা আপনারা আশা করি বুঝতে পারবেন। আমার এই ভিডিওর মধ্যে কিন্তু দেখানো হয়েছে আমার পণ্যটি কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে গিয়েছিল, সেখান থেকে আমার হাতে এই পণ্যটা পৌঁছে দিচ্ছিল না। তো সেই জন্য কিন্তু এই ভিডিওর মধ্যে আমি দেখিয়েছিলাম আপনারা কিভাবে দারাজের কাছে কমপ্লেন করতে পারেন এই বিষয়টা নিয়ে এবং ইনস্ট্যান্ট অ্যাকশন নিতে পারেন এই বিষয়টা নিয়ে। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে করে কিন্তু ভাই আপনারা যদি বিকাশ দিয়ে পেমেন্ট করে অর্ডার করেন তাহলে কিন্তু আপনার পণ্যটি হাতে পাওয়ার চান্স থাকে নাইনটি নাইন পার্সেন্ট। আর যদি আপনারা ভাই ক্যাশ অন ডেলিভারি দিয়ে অর্ডার করে দেন তাহলে কিন্তু পণ্যটা অনেক জায়গায় গিয়ে আটকে যায়। তো সেই ক্ষেত্রে সেই পণ্যটা কিন্তু আপনি হাতে পাওয়ার চান্সটা খুবই কম থাকে, পণ্যটা কিন্তু অটো ক্যান্সেল হয়ে যায় অনেক সময়। আমার এই পণ্যটা কিন্তু আমি বিকাশ দিয়ে পেমেন্ট করে দিয়েছি বলে কিন্তু এই পণ্যটা পনেরো দিন আগেই আমার কাছে পৌঁছে দেওয়া হয়েছে। এইভাবে করে কিন্তু আপনারা জানতে পারবেন কোথায় পণ্যটা আছে না আছে, এই বিষয়টা এখান থেকে দেখতে পারবেন। আর এখান থেকে আপনার পণ্যটি যদি কোথাও গিয়ে আটকে যায়, আপনার পণ্যটি যদি আপনি হাতে না পান, আপনার ডেলিভারি দেওয়ার ডেটটা পার হয়ে গেছে এবং সেই পণ্যটি আপনি হাতে পাচ্ছেন না, তো সেই ক্ষেত্রে ভাই আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন যে পণ্যটি কোথাও আটকে গেলে বা পণ্যটি যদি আপনি হাতে পেতে লেট হন তাহলে সেই পণ্যটি কিভাবে দ্রুত হাতে পাবেন দারাজের কাছে কমপ্লেন করে। তো আশা করি বুঝতে পারছেন। এইভাবে সঠিক নিয়মে অর্ডার করবেন এবং tracking করবেন। tracking করার সময় যদি কোথাও আটকে যায় তাহলে আপনারা অবশ্যই এখানে দেখাবে। যদি কোথাও পণ্যটা আটকে যায় আপনারা অবশ্যই দারাজ লাইভ চ্যাটের সাথে কথা বলে এই বিষয়টা তাদেরকে জানাবেন, তাহলে কিন্তু তারা ইনস্ট্যান্ট অ্যাকশন নিয়ে আপনার পণ্যটি খুবই দ্রুত আপনার হাতে পৌঁছে দেবে। আশা করি বুঝতে পারছেন। তো সবশেষে ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।